তো বন্ধুরা, আজকে চলে এসেছি হুগলির পুড়শুড়াতে। তো যেখানে বলা হয় মাটি হচ্ছে সোনা, এখানে সবসময়ই চাষবাস চলে। তো এখন চলছে আলু চাষ।
ওই পাতা সময় নিয়ে যাবে তো
সো আলু খেতে আমরা চলে এসেছি।
ওই সাইডে সাইডে করে দে, যেগুলো খারাপ পাতা ভেঙে ফেলে দে না। বুড়ো, হ্যাঁ, খারাপ পাতা থাকলে ভেঙে দে।
ওই দূরে ওরা শশা তুলছে, জমির দেশি শশা। একটু জমির চারিদিকটা দেখিয়ে দিই।
আমাদের এখানে গরু সব কমে গেছে, গরু আর কেউ রাখেনি।
চারিদিকে সবুজ আর সবুজ, চারিদিকে শুধু আলু চাষ এবং কপি চাষ চলছে।
এই তো ব্রোকলি, ব্রোকলি।
আমরা এখন ওলকপি তুলেছি, এবার সেটাকে ভালো করে পরিষ্কার করছি বাড়ি নিয়ে যাবো বলে।
দেখি রে মাটিটা, পাতা পাতা কাটবো,
না, পাতা কাটতে হবে, সব কাটতে হবে না, একটা দুটো।
এই নিচেরগুলো নিচেরগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই একটা দুটো।
হ্যাঁ।
পাশে রয়েছে বাঁধাকপি, তারপর গাজর, সর্ষে, অনেক কিছু। একটা একটা করে দেখাচ্ছি। আমি এই এখানে দাঁড়িয়ে আছি, এই এখান থেকেই আমরা তুলছি। এখন প্রায় সন্ধে হয়ে এসেছে, কিছু কৃষক বাড়ি চলে যাচ্ছে। চারিদিকে পরিবেশটা খুব ভালো। এগুলো হচ্ছে শশা ক্ষেত। এই জমিগুলো Mandeswari নদীর তীরে অবস্থিত, তাই এখানে ফলন খুব ভালো হয়। মাটি দোআঁশ মাটি, এখানের মাটিকে বলা হয় সোনা। প্রচুর চাষবাস হয় এখানে।
ঋষি বা শশা আবার এবারে পুরো এ ভর্তি হয়ে যাবে। আর আলু, ওই যে দেখো আলু গাছের উপরে শশাটা তুলে দিয়েছে গাছ। ও আলু গাছ এখন বৈশাখ মাস পর্যন্ত থাকলো। এখন এই শশাটা এটা খাও, এই এটা নে চল।
শশাটা জামনায় জলে ধুচ্ছি, ধুয়ে খাবো, খেতে খেতে ব্লগ করব। দারুণ টেস্টি শশা, কোনো এতে কেমিক্যালস দেওয়া হয়নি, কিছু কোনো রাসায়নিক পদার্থ দেওয়া হয়নি এর উপর।
এই বন শুরু, এই দেখো
এগুলো বাড়িতে খাওয়ার জন্য তৈরি করেছিল।
কিন্তু বন করে ফেলেছে আর পরিষ্কার করে না, মানে গাছ হয়নি বলে বনটা হয়ে গেছে।
এই এই গোটা জমিটা, এটা এটাও
ও
আলু গাছটা ভালো হয়নি বলে এই এই ঘাসগুলো বেরিয়ে যাচ্ছে।
তিন বিঘের প্লট, এটাও তিন বিঘের প্লট।
ওই যে পুরো একদম এলাকা ওই।
তো পরিষ্কার করেনি আগে থেকে,
হ্যাঁ, এটা না ওই গাছটা
হ্যাঁ, আলু
খারাপ বলে।
একটু বেতো গাছ, এগুলো সব বেতো গাছ।
এই আলু গাছগুলো আলু আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আর ভাঙবে না।
ওই গাছে আলু হয়ে যায়, কিন্তু এই
হ্যাঁ আলু হবে, এই যা এটা ব্যাপক আলু হবে না।
হুম,
সারটা খাদ্যটা এই আগাছা খেয়ে নেয়।
গাছটা একটু গন্ডগোলে গাছ, মানে পাঞ্জাবের বীজ।
হ্যাঁ।
এটা আবার ওই রকম বাগাবে। এটা আমার মাসির বাড়ি, ওই যে এটা নিজের মাসির বাড়ি, ওই সাদা সাদা পরেরটা না আলাদা, কিনে খাওয়া আলাদা।
দূরে শিয়াল ডাকছে, কত শিয়াল ডাকছে।
তুই আবার তোরা ঘুরতে ঘুরতে একবার আচমকা চলে।
শিয়াল যাচ্ছে দূরে, আর এইখানে দেখতে পাচ্ছ শুকতারা মানে শুক্র গ্রহ। বাপরে কত শিয়াল যাচ্ছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই।